আয়াত ছয়। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি আছে। তাফসির। আরবি ভাষার একটি নীতি এই যে আলিফ ও লামযুক্ত শব্দকে যদি পুনরায় আলিফ ও লাম সহকারে উল্লেখ করা হয়, তবে উভয় জায়গায় একই বস্তুসত্তা অর্থ হয়ে থাকে, এবং আলিফ ও লাম ব্যতি রেখে পুনরায় উল্লেখ করা হলে উভয় জায়গায় পৃথক পৃথক বস্তুসত্তা বোঝানো হয়ে থাকে। আলোচ্য আয়াতে আল উসর শব্দটি যখন পুনরায় আল উসর উল্লেখিত হয়েছে, তখন বোঝা গেল যে উভয় জায়গায় একই উসর অর্থাৎ কষ্ট বোঝানো হয়েছে। পক্ষান্তরে ইউসর শব্দটি উভয় জায়গায় আলিফ ও লাম ব্যতি রেখে উল্লেখিত হয়েছে। এতে নিয়মানুযায়ী বোঝা যায় যে দ্বিতীয় ইউসর তথা স্বস্তি প্রথম ইউসর তথা স্বস্তি থেকে ভিন্ন। অতএব আয়াতে ইন্না মাআল উসরি ইউসরনের পুনরুল্লেখ থেকে জানা গেল যে একই কষ্টের জন্য দুটি স্বস্তির ওয়াদা করা হয়েছে। দুইয়ের উদ্দেশ্য এখানে বিশেষ দুইয়ের সংখ্যা নয়, বরং উদ্দেশ্য অনেক। অতএব সার কথা এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কষ্টের সাথে তাকে অনেক স্বস্তি দান করা হবে। হাদিসে এসেছে, নিশ্চয়ই বিপদের সাথে আছে মুক্তি, আর নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। মুসনাদে আহমদ একের তিনশো সাত। হাসান বসরি ও কাতাদা বলেন, এক কষ্ট দুই স্বস্তির উপর প্রবল হতে পারে না। ফাতহুল কাদির, তাবারি।